সুইজারল্যান্ডে বাড়ি করবো বেটা এই ভিক্ষা করে। আমার এটা বিনা চালানোর ব্যবসা, তুই জানো না? আমার টাকা তো কোথায় থাকবো কেন? আজ দেবে না কাল দেবে। আমার টাকা কি তো কোথায় থাকবো? আমার টাকা আমার দিয়ে দিবি। ভাই বেটা খয়রাত দে।
কিসের খয়রাত?
দেখো না আমি ডিজিটাল খয়রাতি, আমি খয়রাত করিয়া সুইজারল্যান্ডে বাড়ি করবো। চালু কর, আমার সময় নাই।
কি খয়রাতি?
ডিজিটাল চালু কর।
খাড়া খাড়া আইতাছি। ভালো মতো ভিক্ষা দিতে হবে, জানি বাড়িটা সুইজারল্যান্ডে ভালো করে হয়, তাই না? বেশি টাকার দরকার না।
আমি এত বড় পাঁচতলা বাড়ি দিচ্ছি, আমি হলাম ডিজিটাল খয়রাত, খয়রাত করি পাঁচতলা দিচ্ছি। এখন আমার আশা, আমি what is this কাঁচামরিচ, আমি এখন একটা বাড়ি করবো সুইজারল্যান্ডে, সেখানে আমি আমার পাঙ্কু পাঙ্কু ওয়াইফ নিয়ে থাকবো। এখন আমি যাবো খয়রাত করতে। এই যে আমার প্লেট, বলবো টাকা দে। আমি আবার ডিজিটাল খয়রাতি তো 10 টাকার নিচে আমি ভিক্ষা নিই না। তাইলে এখন আমি চলে যাই। ও ছু আর বেটা ভিক্ষা দে, চালু কর।
এই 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 গেটাপে ভিক্ষা,
ওই বেটা আমি এলাম ডিজিটাল খয়রাতি, ভিক্ষা ল, চালু কর।
ডিজিটাল খয়রাতি মানে
অত কথা কর দরকার নেই বেটা, ভিক্ষা দে, চালু কর।
ভিক্ষা করার মতো গেটাপে থাকলে তো ভিক্ষা দেবো।
ওই বেটা আমি এই গেটা ভিক্ষা করি,
গায়ে ব্লেজার, প্যান্টের অর্ধেক,
তোর এত বিচার লাগবে না, তুই বয় বই আমার ভিক্ষা দে, চালু কর, সময় নাই আমার।
বিনা চালানে ব্যবসা।
হ্যাঁ বিনা চালানোর ব্যবসা, আমার অনেক সময় আছে।
এই মিয়া জান তো, ফাইজলামি করেন না, যান
আরে দে, না দিলে আমি যাবো না, দে আগে চালু কর।
যান মিয়া, ফাইজলামি করেন।
ওই বেটা কয় টাকা দিলি? আমার গেটা কি তোর 5টার ফকিনি মনে হয়?
তোমার গেটাপ দেখে 5 টাকা দিছি তাই অনেক, নিলে নাও না দিলে যাও গা যাও।
তুই 10 টাকা দিবি, 10 টাকা, 10 টাকা দিবি, নাহলে কিন্তু আমার টিম খবর দিলে কিন্তু তোর তোর উড়ে লই যাবো।
তোমার টিম খবর দিয়ে আমার কিলা 5 টাকা নেও।
ভাই 5 টাকা আমি নেবো না, তুই 10 টাকা দে, 10 টাকা চালু কর, চালু কর, আমার সময় নাই।
এই খয়রা তুই কই থেকে আয়? হেই বেটা,
এই ভেবে 10 টাকা দিয়ে দিবি সব সময় বেটা। ভাই ভিক্ষা দে, আমি ডিজিটাল খয়রাতি, গেট আপ দেখে বুঝো না। এটা কি জানো? এটার দাম কত তুই জানো?
কয় টাকা দাও?
এটা সুইজারল্যান্ড থেকে পাঠাইছে, আর আমি সুইজারল্যান্ডে বাড়ি করতেছি। টাকা ল, চালু কর। এই বেটা কি দেস? 5 টাকা ভিক্ষে দেস কি? 10 টাকা ভিক্ষে দিবি, আমি 10 টাকার নিচে ভিক্ষে নি না।
কালকে দেবো যান।
ওই বেটা আমি বাকি ব্যবসা করি না বেটা, আমার টাকা তোর কাছে থাকবো, 10 টাকা দে, চালু কর, চালু কর, আমার সময় নাই।
5 টাকাতে ভিক্ষা, আবার 10 টাকা চান।
ওই বেটা কইছি না 10 টাকা নিচে আমি ভিক্ষে নি না, চালু কর, 10 টাকা দে।
যান, আর আসবেন না, যান।
আমি সুইজারল্যান্ডে বাড়ি করবো বেটা, এই ভিক্ষা করে। আমার এটা বিনা চালানোর ব্যবসা, তুই জানো না? আমার টাকা তো কোথায় থাকবো কেন? আজ দেবে না কাল দেবে। আমার টাকা কি তো কোথায় থাকবো? আমার টাকা আমার দিয়ে দিবি। আরে বেটা খয়রাত দে।
কি খারাপ?
দেখো না আমি ডিজিটাল খয়রাতি, আমি খয়রাত করিয়া সুইজারল্যান্ডে বাড়ি করবো।
কি
চালু কর, সময় নাই।
কি খারাপ দি?
ডিজিটাল চালু কর।
খাড়া খাড়া আইতাছি। ভালো মতো ভিক্ষা দিতে হবে, জানি বাড়িটা সুইজারল্যান্ডে ভালো করে হয়, তাই না? বেশি টাকার দরকার না। নিবি, আরো নিবি, আরো নিবি।